মানুষকে শান্তিতে বাঁচতে দিবে না, মানুষকে দড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। সারাদিন কাজ কামাই করে যারা দিন মজুর আছে, যারা খেটে খায়, দিন আনে দিন খায়, তাই মানুষের জন্য লড়াই, আমার ব্যক্তিগত জন্য লড়াই নয়। আর এই লোকগুলো আমাকে জনপ্রতিনিধি করেছে, মানুষের বিপদের সমাধে আমার দায়িত্ব এবং কর্তব্যের পেছনে দাঁড়ানো। তাই আমার উপরে যতই কেস হোক আর মামলা হোক, ভারতের সংবিধানকে মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের হকের জন্য, মানুষের দাবির জন্য মনিরুল ইসলাম ছিল, আছে, সামনে দিনে থাকবে। চিন্তা করার কিছু নাই। তাই যাই হোক, এতগুলো লোককে ডেকেছে, এই লোকগুলো সব সময় যুব কংগ্রেসের ডাকে এর আগেও এসছে, এখনো এসছে। আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে অভিনন্দন জানাবো, কারণ আমাকে শর্টে বলতে বলেছে আর কি, আর বেশি কিছু বললে তো ভাইরাল হয়ে যাচ্ছে নাকি। চিন্তা করার কিছু নেই, মনিরুল ইসলাম যখন আছে কোনো লোককে চিন্তা করার নাই। অনেক রকম বলছে, অভিযোগ করতে হবে, এফআইআর করতে হবে, করো না ভাই, তোমার জন্য আদালত খোলা আছে, আমার জন্য আদালত খোলা আছে, লড়াই হবে, আইনের মাধ্যমে লড়াই হবে। তাই সকলকে বলবো ঐক্যবদ্ধভাবে, অনৈতিকভাবে যে এসআইআর চলছে অনেকটাই থাপ্পড় পড়েছে। কোনো একটা দলকে, কোনো একটা পার্টিকে খুশি করার জন্য একবার বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকলে তার পরিবার আর কাউকে লাগবে না। ভালো কথা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বৈধ, আবার বলছে বৈধ নয়, রিসিপ্ট দিচ্ছিল না, আবার রিসিপ্ট দিল। একের পর এক আমাদের মহামান্য আদালত আছে, আমরা যারা ভুল ভ্রান্তি করতে পারি, কিন্তু মানুষের পক্ষে নিয়ে আসতে হবে। আজকে সুপ্রিম কোর্ট মহামান্য আদালত রায় দিয়েছেন মাধ্যমিক অ্যাডমিট কার্ড বৈধ করতে হবে এবং মানুষ যে এসআইআর কাগজ ফর্ম জমা দিবে তার রিসিপ্ট দিতে হবে এবং দু হাজার দুই সালের নাম যারা আছে তাকে বৈধতা করতে হবে। এটাই তো আমাদের লড়াই। আপনি করুন, এসআইআর করতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু
কিন্তু আমার সাতটা ছেলে হয়ে গেলেই মানে ওই মাইক নেই, সাতটা ছেলে হয়ে গেলে বাপের পরিচয় দিতে হবে। যাই হোক, যুবর কাজ তো মাঝে মধ্যে এরকম হয়ে যায়। যাই হোক, আর কি বলবো?